আমরা খানিকক্ষণ রেস্ট নেব অ্যান্ড দেখি তারপর বেরোনো যাবে। Hello, welcome or welcome back to As Told by Sinjini. আশা করছি তোমরা সবাই ভালো আছো। Today is 21st November 2024 আর আজকে আমি আর সৌভিক আমাদের থার্ড ম্যারেজ অ্যানিভার্সারি স্পেশাল ভ্যাকেশনে যাচ্ছি। আমরা যাচ্ছি দার্জিলিং। নর্থ বেঙ্গলের প্রত্যেকটা জায়গাই আমার খুব পছন্দের। আমি আর সৌভিক 2021 সালে প্রথম দার্জিলিং গিয়েছিলাম আর তারপর থেকে ইচ্ছা ছিল দার্জিলিংকে আবার একসাথে দুজনে এক্সপ্লোর করব। এনিওয়ে, এখন বাজছে ভোর 4:40 আর আমাদের ইচ্ছা আছে 5:45টার সময় বাড়ি থেকে রওনা দেওয়ার। ফ্রেশ হব, বেডরুম সেট করব, দেন রেডি হয়ে নিতে হবে। আমাদের কলকাতা থেকে ফ্লাইট হচ্ছে সকাল 8:05-এ, যেটা বাগডোগরা পৌঁছবে 9:20-তে। আমি আর সৌভিক দুজনেই একদম রেডি হয়ে গিয়েছি, লাগেজ বাইরে বের করে রেখেছি আর আমাদের উবেরও আসছে। তো চলো এয়ারপোর্ট যাওয়া যাক।
আমাদের বাড়ি থেকে এয়ারপোর্ট বেশ অনেকটাই কাছে, আর যেহেতু সকালবেলা ট্রাফিক সেরকম থাকে না, তাই আমরা 15 মিনিটের মধ্যেই পৌঁছে গিয়েছিলাম। আমি আর সৌভিক দুজনেই ইন্ডিগো প্রেফার করি, but we are travelling to Darjeeling with Air India Express. যেহেতু কলকাতা এয়ারপোর্টে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের কাউন্টার্স খুবই কম, 3টে কি 4টে, সেই জন্য লাগেজ ড্রপ অফ করতে আমাদের অনেকটা টাইম লেগে গেছিলো, অলমোস্ট 45 মিনিটস। থ্যাঙ্কফুলি প্লেন খুব স্মুথলি টেক অফ করে অ্যান্ড রাইট অন টাইম বাগডোগরাতে আমরা ল্যান্ড করে যাই। ল্যান্ড করার পরে we collected our luggage and then বাইরে গিয়ে আমরা গাড়ি ঠিক করি। বাগডোগরা এয়ারপোর্টের বাইরে তোমরা প্রচুর গাড়ি পাবে যারা তোমাদেরকে দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং, নেপাল, গ্যাংটক এইসব জায়গায় নিয়ে যেতে চাইবে। আমাদের বাগডোগরা থেকে দার্জিলিং যেতে লেগেছিল 2500 টাকা। এবার যারা ড্রাইভার্সরা থাকবে তারা তো একটা প্রাইস বলবে, but you should always try to negotiate. যেহেতু বাড়ি থেকে অনেকটাই সকালে বেরিয়েছিলাম, তাই ব্রেকফাস্ট আর করা হয়নি, প্লাস এয়ারপোর্টেও সেরকম খেতে ইচ্ছা করছিল না, তাই আমি আর সৌভিক ভাবলাম কোথাও একটা দাঁড়িয়ে কিছু খেয়ে নেওয়া যাক। ইচ্ছা ছিল মোমো কিংবা ম্যাগি খাবো, কারণ কি পাহাড়ের এই দুটো হচ্ছে স্টেপল ফুড। পাহাড়ে ঘুরতে এসে তোমরা যদি মোমো বা ম্যাগি না খাও তাহলে তোমাদের ট্রিপ ইনকমপ্লিট। আমরা হল্ট করেছিলাম সন্তা বান্তা ঢাবাতে, which is the biggest dhaba chain of North Bengal. এখানে প্রচুর ফেমাস মানুষেরা খেতে এসেছে, like Arijit Singh, Govinda, Sanath Jayasuriya, Abir Chatterjee and many more. Although এখানে তোমরা সব রকম খাবার পেয়ে যাবে, আমরা কিন্তু অর্ডার করেছিলাম momos and they were extremely tasty. বাগডোগরাতে যখন ল্যান্ড করলাম তখন একেবারেই ঠান্ডা লাগছিল না, বাট যত অল্টিটিউড বাড়লো তার সাথে ঠান্ডাও বাড়লো। আমাদের যিনি ড্রাইভার ছিলেন তিনি বললেন যে দার্জিলিংয়ে নাকি মারাত্মক ঠান্ডা, প্লাস আমিও গুগলে চেক করে গিয়েছিলাম যে দার্জিলিংয়ে রাতের বেলা টেম্পারেচার খুবই ড্রপ করছে।
আর যেই মুহূর্তে চোখে পড়লো টয় ট্রেন, সেই মুহূর্তেই বুঝে গেলাম যে আমরা কিন্তু দার্জিলিং পৌঁছে গিয়েছি। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, বা যেটাকে আমরা সবাই দার্জিলিং টয় ট্রেন হিসেবে জানি, has immense cultural and historical significance. আর সেই জন্যই কিন্তু টয় ট্রেনকে এখনও অবধি দার্জিলিংয়ের হেরিটেজ মানা হয়। এনিওয়ে, 2.5 থেকে 3 ঘন্টার মধ্যেই আমরা নিজেদের প্লেস অফ অ্যাকোমোডেশনে পৌঁছে গেলাম। আমাদের হোটেলের নাম Uran Hotels Himalayan Suites and Spa, which is very close to Darjeeling station. পৌঁছানো মাত্রই আমাদেরকে দেওয়া হলো গরম গরম দার্জিলিং ব্ল্যাক টি, যেটা খেয়ে সত্যি মন জুড়িয়ে গেল।
আমরা হোটেলে চেক ইন করে গেছি, এখন বাজছে দুপুর 1টা। বাগডোগরা থেকে আমাদের দার্জিলিং আসতে লাগলো অলমোস্ট 2.5-3 আওয়ার্স মতো, বেশিক্ষণ লাগেনি। আমরা কার্শিয়াং পেরিয়ে দার্জিলিং এলাম। আর আমরা স্টে করছি উড়ান হোটেলসে। আমাদের অ্যাটিক রুম বুক করা ছিল, তো তোমাদেরকে এখন রুম ট্যুরটা দিয়ে দিই। খুবই কিউট আর খুব খুব সুন্দর রুমটা।
This is our room. আর আমার যে কি পছন্দ হয়েছে কি বলবো, আমাদের দুজনের জন্য একদম পারফেক্ট কোজি একটা নোক। তো এই হলো ওয়াশরুম। এই যে ফ্রন্ট ডোর, এই ফ্রন্ট ডোর দিয়ে ঢুকেই ফার্স্টে তোমরা দেখতে পাচ্ছ ওয়াশরুম, তারপরে হচ্ছে আমাদের বেড, অ্যান্ড then এখানে আছে একটা ফুল লেন্থ মিরর। এখানে একটা বড় বেঞ্চ টাইপের আছে যার উপরে আছে টিভি, আমাদের লাগেজ রাখা হয়ে গেছে। আর এই রুমটার ইউএসপি হচ্ছে এই সিটিং এরিয়াটা, এখানে একটা বড় সোফা কাইন্ড অফ রাখা আছে। আর এই যে ভিউ, সৌভিক এই অ্যাটিক রুমটা বুক করেই ছিল because it had Kanchenjunga view. এই রাইট হ্যান্ড সাইডে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, বাট আজকে এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে না, কারণ কি বেশ মেঘলা করে আছে।
মল রোড হচ্ছে 1.5 কিলোমিটার্স, তো হেঁটে যেতে লাগবে 20 মিনিট। আর বাতাসিয়া লুপও দেখলাম এখান থেকে কাছে, মানে আমরা পেরিয়েই এলাম। তো আমরা এখন কিছুক্ষণ রেস্ট নেব। মাঝখানে তো আমরা মোমোস খেয়ে নিয়েছিলাম, তো এখন খিদে পাইনি, তো এখন আমরা খানিকক্ষণ রেস্ট নেব অ্যান্ড দেখি তারপর বেরোনো যাবে। এখন বাজছে বিকেল 4:30। আমি আর সৌভিক ফ্রেশ হয়ে নিয়ে বেশ অনেকক্ষণ গল্প করলাম, তারপর দুজনেই একটু ঘুমিয়েও নিয়েছিলাম। এইবারে রেডি হব আর মল রোডে যাব। আর এখানে এখন কারেন্ট টেম্পারেচার হচ্ছে 11 ডিগ্রিজ। আমরা দুজনেই রেডি হয়ে নিয়েছি, এবারে আমরা বেরোবো। সৌভিকের প্রচণ্ড ঠান্ডা লাগছে।
আরে ঠান্ডা আছে।
ঠান্ডা অবশ্যই আছে, বাট ওর একটু বেশি ঠান্ডা লাগছে। তো চলো যাওয়া যাক। আর বাই the way, আমি যে সোয়েটারটা পরেছি সেটা আমাকে দিদি মানালি থেকে এনে দিয়েছিল, আর এটা প্রচণ্ড গরম, তো আমার বেশ কমফোর্টেবলই লাগছে।
আমাদের হোটেল থেকে বেরিয়ে এক দুপা হাঁটলেই হচ্ছে দার্জিলিং স্টেশন, বাট স্টেশনের আজকে আমি ভিডিও করিনি, সেটা তোমাদেরকে কালকে বা পরশু দেখাবো। আর দার্জিলিং স্টেশনের পাশেই ছিল খুব সুন্দর সাজানো গোছানো টয় ট্রেন ক্যাফে। যদিও বা আমি বললাম যে আমাদের হোটেল থেকে পায়ে হেঁটে ম্যাল পৌঁছতে 20 মিনিট লাগবে, বাট আমি দেখলাম যে আমরা 10 থেকে 12 মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম। সৌভিকের তো এতটাই ঠান্ডা লাগছিল যে ও ম্যালে পৌঁছানো মাত্রই এক কাপ চা কিনে খেলো। এখন দার্জিলিংয়ে হচ্ছে সরস মেলা। সরস মেলা গ্রামীণ পণ্যের প্রচার এবং কারিগর ও উদ্যোক্তাদের সক্ষমতা তৈরি করার জন্য ভারত সরকারের একটি যুগান্তকারী উদ্যোগ। এটা দার্জিলিংয়ের সপ্তম সরস মেলা। এখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার এবং ভারতের কিছু রাজ্যের কারিগররা নিজেদের কারুশিল্প নিয়ে হাজির হয়েছিলেন। এই সরস মেলার জন্যই ম্যালে বেশ বড় করে স্টেজ করে ফাংশনও হচ্ছিল। আমরা যখন ম্যাল পৌঁছই তখন একজন সিঙ্গার শাহরুখ খানের ম্যাহুনা মুভির টাইটেল ট্র্যাকটা গাইছিল। ম্যালে বেশ খানিকক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপর ফটোজ ক্লিক করলাম অ্যান্ড then বসে আমি আর সৌভিক গল্পই করছিলাম। অনেকেই কমপ্লেন করে যে দার্জিলিং নাকি খুব ক্রাউডেড। ইনফ্যাক্ট আমাদেরকে যিনি আজকে বাগডোগরা থেকে দার্জিলিং ড্রপ করলেন তিনিও বলছিলেন যে আমরা কেন তিনচুলে বা লেপচা জগতের মতো নিরিবিলি জায়গায় থাকছি না। বাট আমার কেন জানি না দার্জিলিংয়ের এই জমজমাট ব্যাপারটা দারুণ লাগে। ডিনার করার যখন সময় হলো তখন আমি আর সৌভিক পৌঁছে গেলাম গ্লেনারিজে, which is one of the most popular restaurants of Darjeeling. রেস্টুরেন্টে যাওয়ার আগে আমরা গ্লেনারিজের বেকারিটাতে গেছিলাম, যেখানে অনেক রকমের cakes, pastries, breads, biscuits, puffs, pies, puddings এইসব পাওয়া যাচ্ছিল। তোমরা যদি ভালো খাবারের পাশাপাশি ভালো অ্যাম্বিয়েন্স চাও then I will absolutely recommend Glenary's. ভেতরে তো অবশ্যই সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, সাথে লাইভ মিউজিক, বাট আমি আর সৌভিক বাইরে যে এরিয়াটা ছিল সেখানে বসেছিলাম। আমাদের খেতে ইচ্ছা করছিল Chinese, so we ordered mixed fried rice, dry chilli chicken, আর সৌভিক নিজের জন্য ড্রাই চিলি প্রনসও অর্ডার করেছিল। The portions were quite huge, মানে আমার আর সৌভিকের পক্ষে পুরো খাবারটা শেষ করাটা একটু ডিফিকাল্ট হয়ে গিয়েছিল। বাট হ্যাঁ, the taste was mind blowing. আমরা ফ্রেশ লাইম সোডাও নিয়ে নিয়েছিলাম।
এখন বাজছে রাত্রি 9:30। আমরা আধা ঘন্টা হলো হোটেলে ফিরেছি। আমরা গ্লেনারিজেই ডিনার সেরে নিয়েছিলাম। ওখানকার খাবার দাবার সত্যি অসাধারণ। আর গ্লেনারিজের বেকারি থেকে আমরা দুটো ব্লুবেরি মাফিন আর দুটো জ্যাম টার্ট নিয়ে নিয়েছি। তো সেটা রাত্রির বেলা যদি একটু ডেজার্টের ক্রেভিং হয় তো খাবো।
এই হলো গ্লেনারিজ থেকে কেনা blueberry muffins and jam tart. আমি একটা টার্ট এখন ভাবছি খাবো।
আগামীকাল আফটার ব্রেকফাস্ট আমরা যাব হচ্ছে লামাহাটা আর তিনচুলে। একটা গাড়ি আমরা ঠিক করে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে please make sure to like and also subscribe.